নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে বেশি কিছু আমি রান্না করব না, আজকে একটি মাত্র মুখরোচক খাবার আমি তৈরি করব, সেটা হলো লোটে মাছের ফিশ ফিঙ্গার। তো আপনারা আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমি লোটে মাছের ফিশ ফিঙ্গার করার জন্য যেই মশলাগুলো ব্যবহার করব সেটা হলো কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা গোটা নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ একটু জিরে ধনে মেশানো আছে, আর নিয়েছি আদা কুচি, রসুন আর কিছুটা অল্প পরিমাণ গোটা গরম মশলা। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এবার আমি পেঁয়াজটা তেলে দিয়ে ভেজে নেব, তারপর মশলা দিয়ে আমি কষাবো। তেলটা দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা খানিকটা ভাজা ভাজা হবে, তারপর আমি মশলাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলোর ভেতরে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি বেটে রাখা মশলাগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এবার এতে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব, তারপরে মাছগুলো দিয়ে দেবো। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মাছটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন নিচে লেগে না যায়। একদম মাছটাকে পুরো শুকিয়ে ফেলতে হবে। লোটে মাছের জল বেরিয়ে যাবে, টানুক আস্তে আস্তে।
তো মাছটা আমার কিছুটা ভেঙে ভেঙে এসছে এবং কিছুটা রসও টেনে গেছে। এটাকে আরও টানাতে হবে, টানিয়ে পুরো ঝুরঝুরে করে নিতে হবে। একটু মাখা মাখা থাকবে, একদম পুরো ঝুরঝুরে হবে না। তারপরে আমি এটাকে ফিঙ্গারের আকারে তৈরি করে নেব। তো এবার দেখুন লোটে মাছটা আমার খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি এটাকে থালার মধ্যে ঢেলে নেব। এবার আমি লোটে মাছটা ঢেলে নিচ্ছি। এটা কিছুক্ষণ ঠান্ডা হোক, তারপরে আমি ফিঙ্গারের আকারে তৈরি করে নেব।
পুরো শুকিয়ে গেছে মাছটা।
না শুকালে বাবা আমি ফিঙ্গারের আকার করতে পারবো না। বন্ধুরা দেখুন আমার লোটে মাছের পুরটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে ধনেপাতা কুচিয়ে দিয়ে দেবো। এবার এটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো বন্ধুরা এবার আমি লোটে মাছের পুরটাকে লম্বা লম্বা করে ফিঙ্গারের আকারে তৈরি করে নেব। তো এইভাবে আমি লম্বা লম্বা করে ফিঙ্গারের আকারে সবগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা লোটে মাছের পুরটাকে আমি ঠিক এইভাবে ফিঙ্গারের আকারে তৈরি করে নিয়েছি। এবার এটাকে ভাজার জন্য আমি কিছুটা ডিম এখানে ফাটিয়ে নিয়েছি। ডিমের ভেতরে চুবিয়ে তারপরে আমি সোয়াবিনের গুঁড়োটা মাখিয়ে তারপর তেলে দিয়ে ভাজবো। কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের ভেতরে তেল দিয়ে দেবো। এবার পুরগুলোকে আমি একটা একটা করে ডিমে চুবিয়ে নেব। এই যে এইভাবে মাখিয়ে নিলাম। এবার সোয়াবিনের গুঁড়োটা মাখিয়ে নেব। এবার তেলে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এবার আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজবো, নাহলে আবার পুড়ে যাবে। খুবই সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি এটা তৈরি করছি। তো এইভাবে একটা একটা করে আমি উল্টে দেবো। তো বন্ধুরা, এগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নেব।
ভালো ভাজা হয়েছে এটা।
দেখতে হেভি লাগছে,
অনেকটা চিকেন, ওই বোনলেস চিকেন হয় না, ওরকম লাগছে দেখতে।
তো বন্ধুরা, আমার লোটে মাছের ফিশ ফিঙ্গারটা পুরো তৈরি হয়ে গেছে এবং রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আর দেখুন কতটা খাস্তা হয়েছে আর ভেতরে পুরো নরম হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।